আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কফ হরফ থেকে নিয়ে শেখা শুরু করব। যারা পিছনের ভিডিওগুলো দেখেননি, পিছনের হরফগুলো শিখেননি, অবশ্যই শিখে নেবেন এবং এই ভিডিওর লিঙ্কগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে চেক করবেন। আর আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ এভাবে এরকমের ভিডিওগুলো প্রতিদিন পেতে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা প্রথমেই এই কফ হরফটি শিখব, পাশাপাশি কফ এবং কাফের যে উচ্চারণের পার্থক্য আছে সেটাও আমরা শিখব। কফ, কফ হরফটি জিহ্বার গোড়া দিয়ে উচ্চারণ করতে হয়। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কফের উপর দুইটা নোক্তা আছে, এটা খুব খেয়াল করবেন ইনশাআল্লাহ। কফ, কফ, এই কফ হরফকে আমরা সবাই যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা কফকে কফ বলি, কফ কফ, এটা হচ্ছে কণ্ঠনালীটা লাফ দিয়ে ওঠে। এটা করা যাবে না, কণ্ঠনালীর সাথে এটার কোনো সম্পর্কই নাই। এটার মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া, তার বরাবর উপরে তালুর সাথে লাগাতে হবে। এখন আমরা যদি জিহ্বার গোড়াকে বাদ দিয়ে কণ্ঠনালীতে চলে যাই তাহলে আমরা প্রথমেই যে ভুলটা করব সেটা হচ্ছে মাখরাজগত ভুল। এটা একেবারেই করা যাবে না। আমরা এতদিন পর্যন্ত যারা কফ কফ এভাবে বলছি এভাবে বলবো না, কেমন? আমরা চেষ্টা করব কফ, ক জবরজের পেশ দিয়ে যদি বলি তাহলে উচ্চারণটা হবে এরকমের ক, কই, কৌ, ক, কই, কৌ। হরফটা মোটা একটা হরফ। আচ্ছা, এই হরফের মধ্যে কোনো বাতাস থাকবে না, এটা আমরা খেয়াল করব। আবারও আমার সাথে সাথে বলার চেষ্টা করেন, কফ, কফ। শেষে গিয়ে বাতাস আছে, সেটা হচ্ছে ফা, ফায়ের। কফ হরফ লিখতে তিনটি হরফের প্রয়োজন হয়। প্রথমে কফ নিজেই থাকবে, তারপরে আলিফ, তারপরে ফা। কফ, এইভাবে কফ হরফটি গঠিত হয়। আমরা যেরকমের বাংলাতে শিখেছি যে স্বরবর্ণের সাহায্য ছাড়া ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারিত হতে পারে না, তো আরবি উচ্চারণের ক্ষেত্রেও নিজের অস্তিত্ব প্রকাশ করার জন্য ও অন্য অন্য হরফের সহযোগিতা নেয়। তদ্রূপভাবে কফও নিজেকে প্রকাশ করার জন্য নিজে সহ আরও দুইটা হরফের সহযোগিতা নিয়েছে, সেটা হচ্ছে আলিফ এবং ফা। এই জন্যই শেষে গিয়ে বাতাসটা পাওয়া যায়। উচ্চারণ হবে, আবারও বলছি, কফ, কফ, এইভাবে। তারপরে যে হরফ, এটা হচ্ছে জিভ একটু আগে বাড়াইয়া তারপর উপরে তালুর সাথে লাগাতে হবে, উচ্চারণ হবে ক্যাফ। এখন একটা জিনিস খেয়াল করতে হবে, এখানেও যে ভুলটা কমন ভুল অধিকাংশ মানুষ এ করে থাকে, সেটা হচ্ছে কাফ হরফের মধ্যে বাতাস থাকবে, এই বাতাসটা আমরা রাখি না বা রাখতে চাই না। আমরা এখন থেকে চেষ্টা করব এই সিফাতটাও যেন বাদ না যায়। আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন এবং খুব খেয়াল করে শুনবেন। ক্যাফ, এরকম একটা সাউন্ড থাকবে, কেমন? ক্যাফ, ক্যা কি কু, ক্যা কি কু, ক্যা কি কু। এটাকে যদি আমরা সাকিন করি তাহলে বাতাসটা আরো ভালো বোঝা যাবে। এক, ইক, উক। আমরা যদি তাকবীর দেই তাহলে উচ্চারণ হবে আল্লাহু আকবার, আকবর, এক এক, এরকম একটা সাউন্ড হবে। এটাকে হামস বলে। সিফাতের পরিভাষায় এটাকে হামস বলে। এক একটা হরফের এক এক ধরনের সিফাত থাকে। সিফাতের বিভিন্ন অর্থ থাকে, যার একটা অর্থ হচ্ছে গুণ, বৈশিষ্ট্য, এরকমের অনেক নাম থাকে। তো এক একটা হরফের এক এক ধরনের গুণ থাকে, এক এক ধরনের বৈশিষ্ট্য থাকে, যেটা আমরা মাখরাজের পাশাপাশি জানার চেষ্টা করব, শেখারও চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা কাফের মধ্যে বাতাস পেলাম। আবারও যদি বলি ক্যাফ, ক্যা, কি, কু, এক, ইক, উক, এইভাবে বলার চেষ্টা করবেন এখন থেকে ইনশাআল্লাহ। তারপরে যে হরফ, এটার নাম হচ্ছে লাম। এটা খুবই সহজ একটা হরফ, লাম, লা, লি, লু। এটা নিয়ে বেশি কথা বলার কোনো প্রয়োজনই নাই, অনেক সহজ একটা হরফ, এটা এমনিতেই সবাই বলতে পারে। তারপরে যে হরফ, এটা অনেক সহজ একটা হরফ, কিন্তু উচ্চারণের স্থানটা একটু খেয়াল করতে হবে। এটা হচ্ছে, এই হরফটা আমরা দুই ঠোঁট থেকে উচ্চারণ করব, কিন্তু দুই ঠোঁটের শুকনা জায়গা থেকে উচ্চারণ করব। তুলনামূলক বাইরের যে অংশটা থাকে সেখান থেকে মিম, মা, মি, মু, এম, ইম, উম। অনেক সহজ একটা হরফ, এটা সবাই খুব ভালোভাবেই বলতে পারেন। তারপরে যে হরফ, এটাও অনেক সহজ একটা হরফ, এটার নাম হচ্ছে নুন, না, নি, নু, এন, ইন, উন। অনেক সহজ একটা হরফ। সম্মানিত দর্শক, এই ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যেন এই ভিডিওগুলো দেখে সবাই এই হরফগুলো খুব সহজ পদ্ধতিতে শিখে নিতে পারে।